আজকে আলোচনা করব হচ্ছে কুম্ভ রাশির হচ্ছে ডিসেম্বর মাস কেমন যাবে। ডিসেম্বর মাসে হচ্ছে কেরিয়ারের ক্ষেত্রে তিনটি বড় লাভ আছে। ডেট ওয়াইজ হচ্ছে আলোচনা করব কি শুভ ঘটনা ঘটতে চলেছে, কি অশুভ ঘটনা ঘটতে চলেছে, এই সব কিছু নিয়েই হচ্ছে ডেট ওয়াইজ আলোচনা করব। ভিডিওটা কিন্তু ফুললি দেখতে হবে, না দেখলে কিন্তু স্কিপ করলে কিন্তু ভিডিওটা কিছু বুঝতে পারবে না। তার সাথে থাকবে কিন্তু উপায়। আজকে আলোচনা করব স্বাস্থ্য, career, Lovelife, marriedlife, তারপর হচ্ছে business, তারপর হচ্ছে ভাগ্য, family কেমন থাকবে, বিদ্যার্থীদের পড়াশোনা কেমন থাকবে, তারপর হচ্ছে এই সব কিছু পয়েন্টগুলো বা টাকা পয়সার স্থিতি কেমন থাকবে, এই সব কিছু নিয়েই হচ্ছে আজকে আলোচনা করব। তার আগে বলবো, ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিতে হবে। এবার হচ্ছে জেনে নেবো গোচরে হচ্ছে গ্রহগুলো কে কোথায় অবস্থান করছে কুম্ভ রাশির। প্রথমেই হচ্ছে আপনার শনি হচ্ছে ফার্স্ট হাউসে বসে আছে, রাহু হচ্ছে সেকেন্ড হাউসে বসে আছে, শুক্র বসে আছে আপনার টুয়েলভ হাউসে, সূর্য বুধ বসে আছে আপনার টেন হাউসে, কেতুদেব বসে আছে এইট হাউসে, মঙ্গল বসে আছে আপনার সিক্স হাউসে। গ্রহগুলো গোচরে হচ্ছে এই অবস্থান করছে। এবার হচ্ছে আপনার জেনে নেবো কোন গ্রহগুলো এই টাইমে হচ্ছে ঘর চেঞ্জ করছে। প্রথমেই হচ্ছে পনেরোই ডিসেম্বর সূর্য হচ্ছে ধনু রাশিতে, টোয়েন্টি এইট ডিসেম্বর শুক্র হচ্ছে কুম্ভ রাশিতে হচ্ছে যাবে। প্রথমে এবার ফার্স্ট পয়েন্ট যেটা সেটা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে health. হেলথই হচ্ছে মানুষের ওয়েলথ, তাই ফার্স্ট health দিয়ে শুরু করব। health হচ্ছে ফার্স্ট হাউস থেকে আমরা ইমিউনিটি সিস্টেমটা দেখে থাকি। এবার রাশির সামনে আপনার ফার্স্ট হাউসে কিন্তু বসে আছে, তাও আবার পনেরোই নভেম্বরের পর থেকে হচ্ছে মার্গী হয়ে গেছে। তাই বুধের স্থিতি কিন্তু এই টাইমে, বুধের স্থিতিও এই টাইমে ভালো, স্বাস্থ্য কিন্তু ভালো যাবে আপনার। মঙ্গল দৃষ্টি দিচ্ছে শনিতে, মাথা ব্যথার জন্য একটু ট্রাভেলিং যখন করবেন তখন একটু মাথা ব্যথা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, পেটের সমস্যা হতে পারে, খাওয়া দাওয়ার খেয়াল রাখতে হবে যখনই ট্রাভেলিং করবেন। তারপর হচ্ছে মঙ্গল এই টাইমে পাপী গ্রহ, হঠাৎ মাথা ব্যথা এরকম একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে। টুয়েলভ হাউসে শুক্র বসে আছে, তাই অ্যাটেনশন। তারপর হচ্ছে এদিক ওদিক হতে পারে, হয়তো এমন এদিক ওদিক হতে পারে যার জন্য আপনার পায়ে ব্যথা বা এরকম একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে। তাই জন্য যাই হোক এই টাইমে একটু ব্যায়াম করা বা যোগা করা, তারপর হচ্ছে একটু হাঁটা চলা করা কিন্তু ঠিক হবে। তাহলে স্বাস্থ্য কিন্তু আপনার মোটামুটি ভালোই যাবে। মোটামুটি আপনার স্বাস্থ্য ভালোই আছে, একটু সমস্যা ছোটোখাটো আছে এই যা। এবার হচ্ছে টাকা পয়সার স্থিতি নিয়ে আলোচনা করব। এই মাসে কুম্ভরাশি লোকেদের টাকা পয়সার স্থিতি কেমন থাকবে সেটা নিয়ে আলোচনা করব। সেকেন্ড হাউস থেকে হচ্ছে আমরা ধনের স্থিতি দেখে থাকি, আর সেকেন্ড হাউসে কিন্তু রাহু বসে আছে। এক থেকে তেইশে ডিসেম্বর মধ্যে কিন্তু ভালো স্থিতি থাকবে, স্যালারি এই টাইমে পাবেন, ফেঁসে যাওয়া ধন কিন্তু এই টাইমে পেতে পারেন, এক্সট্রা ওয়ার্ক করবেন এই টাইমে, শেয়ারে ইনভেস্ট করতে পারেন। চব্বিশ থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে আপনার ভিড়ভাড় জায়গায় কিন্তু না যাওয়া ভালো। ভিড়ভাড় জায়গায় গেলে কিন্তু এই টাইমে চুরি হওয়ার একটু সম্ভাবনা আছে বা কোনো জিনিস কিন্তু হারিয়ে যেতে পারে, লোকসান হওয়ার যোগ কিন্তু দেখা যাচ্ছে। আবার ডেটটা বলছি, সেটা হচ্ছে চব্বিশ থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে।
একটু সাবধানতা অবলম্বন করা উচিত, নাহলে কিন্তু কোনো লোকসান বা চুরি হওয়ার সম্ভাবনা আছে। এবার হচ্ছে family বর্গ কেমন থাকবে। family বর্গের চতুর্থ হাউস থেকে আমরা family দেখে থাকি। এর লর্ড হচ্ছে বৃহস্পতি হচ্ছে এখানে বসে আছে। সূর্য হচ্ছে সমসপ্ত যোগ বানাচ্ছে, ঘুরতে যেতে পারেন এই টাইমে, family লোকেদের সাথে কোনো পার্টি করতে পারেন, এরকম একটা দেখা যাচ্ছে। family লোকের সাথে মানে একটা ভালো রকম টাইম স্পেন্ড করবেন, এরকম একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে। এবার হচ্ছে বিদ্যার্থী, পঞ্চম হাউস থেকে হচ্ছে আমরা পড়াশোনাটা দেখে থাকি। পঞ্চম হাউসের লর্ড বুধ এই টাইমে টেন হাউসে বসে আছে, বৃহস্পতি এখানে দৃষ্টি দিচ্ছে বুধের ওপর, তাই এই টাইমে আমরা কিন্তু একটু ম্যাচিউর ম্যাচুরিটি বানিয়ে দেবে, মানে ম্যাচিওর পার্সন বানাবে। তাই ভালো এই টাইমে ম্যাচুরিটি একটা বা মেন্টালিটিটা এই টাইমে ভালো থাকা। বুধের কেন্দ্রে আছে, অ্যাডমিশনের জন্য এই টাইমে ভালো। এই টাইমে এক্সাম যাদের আছে তাদের কিন্তু এক্সাম খুব ভালো যাবে, সেভেন্টি থেকে সেভেন্টি টু পার্সেন্ট কিন্তু এই টাইমে ভালো চান্স আছে রেজাল্টের ভালো করার। তারপর হচ্ছে Lovelife. তারপর Lovelife হচ্ছে এই টাইমে হচ্ছে আমরা পঞ্চম হাউস থেকে লাভ লাইফটা দেখে থাকি। পঞ্চম হাউসের লর্ড বুধ এই টাইমে টেন্থ হাউসে বসে আছে, সূর্যের সাথে বুধাদিত্য বুধাদিত্য যোগ বানিয়ে। শনির দৃষ্টি এই টাইমে পড়ছে, ফিলিংস ভাইবস কিন্তু জন্য ভালো। তারপর এই টাইমে আপনি সিঙ্গেল যারা আছেন তারা কিন্তু ওয়ার্কিং প্লেসেই কাউকে পেতে পারেন, যেখানে আপ ডাউন করেন সেখানেই বেশি হতে পারে। হয়তো আপনি ওয়ার্কিং প্লেসে না পেলেও যেখানে রোজে যাতায়াত করেন সেখানেও কিন্তু আপনি আপনার এবার লাভার পেতে পারেন। কোনো লাভ রিলেশন যাদের আছে তাদের মধ্যে পনেরোই ডিসেম্বরের আগে কিন্তু রাগ হতে পারে, একটু রাগারাগি, ধৈর্য কম থাকতে পারে দুজনের মধ্যে, মুখের ওপর বলে দেওয়া এরকম একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে। এমন বলে দিলেন কথা সেটা একদম মনে লেগে গেল, এরকমও একটা জিনিস এই টাইমে দেখা যাচ্ছে, বা মনে নিয়ে নিলে ব্যাপারটা কোনো নেগেটিভ প্রভাব কিন্তু পড়বে না এই টাইমে। শুক্র টুয়েলভ হাউসে আছে, কিন্তু কামুকতার একটা যোগ দেখা যাচ্ছে। আর তারপর আর হয় দেখা যায় কিন্তু এরকম এই যাদেরই টুয়েলভ হাউসে শুক্র থাকে তাদের মধ্যে কিন্তু একটু কামুকতার যোগ দেখা যায়, বা এই মধ্যে আপনার কিন্তু একটু সেক্স লাইফটা ইমপ্রুভ করবে এরকম একটা, বা আপনার মধ্যে ইনক্রিজ করবে এইরকম একটা টেন্ডেন্সি কিন্তু এই টাইমে দেখা যাচ্ছে। এবার হচ্ছে married লাইফ। আমরা সেভেন্থ হাউস থেকে হচ্ছে ম্যারেড লাইফটা দেখে থাকি। সেভেন্থ হাউসের লর্ড সূর্য কিন্তু টেন হাউসে বসে আছে, বুধের সাথে ভালো জায়গায় বসে আছে। লাইফ পার্টনারে নতুন কাজ হতে পারে, যে একটু বিজিও থাকতে পারে আপনার লাইফ, ভালো সময় কমতি থাকবে এই টাইমে, কেয়ারের কমতি হতে পারে, ভালো যাবে। কিন্তু শনি এই টাইমে, শনি বৃহস্পতি সূর্য বুধ কেন্দ্রে আছে, সেভেন্টি পার্সেন্ট কিন্তু এই টাইমে আপনার ম্যারিড লাইফ কিন্তু ভালো। থার্টি পার্সেন্ট নিয়ে একটু প্রবলেম হবে, একটু আর্গুমেন্ট হতে পারে, দুজন দুজনকে একটু অ্যাভয়েড করা, মানে একটু আর্গুমেন্ট হওয়ার চান্স আছে, সেটাকে একটুখানি অ্যাভয়েড করা উচিত, নাহলে কিন্তু ম্যারিড লাইফে আরও ভালো হতে পারে। তিনটি ঘটনা কিন্তু এই টাইমে ম্যারিড লাইফ যারা ম্যারিড পার্সন তাদের ক্ষেত্রে কিন্তু হতে পারে। এক, প্রথম হচ্ছে কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু ভালো সেল হবে, যারা মার্কেটিং লাইনে আছে তারা খুব ভালো সেল করতে পারবেন বা কোনো বড় প্রজেক্ট এই টাইমে পেতে পারেন। তারপর হচ্ছে এই টাইমে কোথাও ঘুরতে যেতে পারেন, এরকম একটা কিন্তু যোগ দেখা যাচ্ছে। তারপর হচ্ছে এই টাইমে কোনো জায়গা ঘুরতে যেতে পারেন বা বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ হতে পারে। তারপর কোনো ইনভেস্টমেন্টের জন্য কিন্তু এই টাইমটা ভালো। তারপর আপনারা কোনো ইনভেস্টমেন্টও এই টাইমে করতে পারেন হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে। তারপর হচ্ছে ভাগ্য, নাইন্থ হাউসের লর্ড কিন্তু সূক্ষ্ম, মানে নাইন্থ হাউস থেকে আমরা ভাগ্যটা দেখে থাকি। নাইন্থ হাউসের লর্ড সূক্ষ্ম এই টাইমে টুয়েলভ হাউসে বসে আছে, টোয়েন্টি এইট, তারপর হচ্ছে আঠাশ তারিখে ফার্স্ট হাউসে ভালো success দেয়। তারপর হচ্ছে কেন ফার্স্ট হাউস থেকে দেখছে ভালো success কিন্তু এই টাইমে পাবেন, ছোট কাজের জন্য এই টাইমটা ভালো। তারপর হচ্ছে কিন্তু টুয়েলভ হাউসে ভালো ফল দেয় শুক্র, ইনভেস্টমেন্টের জন্য এই টাইমে ভালো। এই টোয়েন্টি ডিসেম্বর পর কিন্তু যা করবেন টোয়েন্টি এইট ডিসেম্বরের পর করা উচিত, জানুয়ারিতে করা উচিত। ইনভেস্টমেন্ট বা মাঙ্গলিক শুভ কাজ, মানে মেন ব্যাপারটা হচ্ছে যাই শুভ কাজ করুন না কেন মোটামুটি এটা জানুয়ারিতে করুন, এটা হচ্ছে ডিসেম্বরে না করাই বেটার। কেননা এখন গ্রহ নক্ষত্র অনুযায়ী হচ্ছে আপনার জানুয়ারি মাসে হলেই বেটার। এই টাইমটা যা চলছে বা যেটা না করলে নয় সেই জিনিসটাই খেয়াল রাখুন, আর অন্য কিছু করার এখন দরকার নেই। এরকমই ব্যাপার একটা ভাগ্য এরকমই একটা মানে আপনার সাথ দিচ্ছে যে আপনি জানুয়ারি মাসে করলে হচ্ছে আপনার বেটার ফল পাবেন। এবার হচ্ছে কেরিয়ার, টেন হাউসের লর্ড মঙ্গল এই টাইমে সিক্স হাউসে আছে, ভালো ঘর নয় কিন্তু মোটে সিক্স হাউস, কিন্তু টেন হাউসে সূর্য বুধ বসে আছে উইক। তারপর হচ্ছে তারপর হচ্ছে এই টাইমে একটুখানি টেন হাউসের সাথে সূর্য বুধের এই টাইমে আপনাকে ম্যাচুরিটি বানাবে, তারপর মেন্টালিটি এই টাইমে ভালো হবে, আপনাকে ট্যালেন্টেড ভালো করবে, তারপর হচ্ছে আপনার মধ্যে এনার্জি দিচ্ছে। শুক্র কিন্তু আশপাশও হচ্ছে, শুক্র এরকম আশপাশে কাজ হবে। শত্রু হচ্ছে কিন্তু আপনার ডিস্যাটিসফ্যাকশানের মধ্যে দিচ্ছে। শনি টেন হাউসে বসে আছে, শনি টেন হাউসকে দেখছে, মনে সন্দেহ আসবে কবে আগে এগোবো, কবে লাইফে উন্নতি করবো, এরকম একটা মনোভাব দেবে, কবে নতুন রাস্তা পাবো। তারপর হচ্ছে প্রমোশন পাবার কথা ভাববেন, তারপর যে কবে আবার আমার প্রমোশন হবে। কিন্তু এই টাইমে আপনার কিন্তু প্রশং যারা প্রমোশন জন্য চিন্তা করছেন তাদের কিন্তু একটা প্রমোশনের যোগও আছে, এই টাইমে প্রশংসাও পেতে পারেন। ম্যাচুরিটি কিন্তু আপনার মধ্যে থাকবে। যারা হচ্ছে চাকরি খুঁজছিলেন তাদের সূর্যের জন্য কিন্তু সূর্য যখনই ঘর চেঞ্জ করবে তাদের কিন্তু চাকরির যোগ আছে হান্ড্রেড পার্সেন্ট। এক থেকে টুয়েলভ ডিসেম্বরের মধ্যে আপনার কিন্তু বাদ বিবাদ হতে পারে, সিনিয়রদের সাথে কোনো ঝগড়া হতে পারে, প্রজেক্ট বা অন্যের কাজ আপনার থেকে নিয়ে নিতে পারে বা আপনি অন্যের কাজে ঢুকে যেতে পারেন, এরকম একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে। তেরো থেকে একত্রিশে ডিসেম্বর মধ্যে আপনার সেল ভালো হবে। তারপর কোনো বন্ধু বান্ধবের সাথে ঘুরতে যাওয়ার একটা যোগ কিন্তু এই টাইমে দেখা যাচ্ছে।
এবার হচ্ছে ব্যবসা। তারপর হচ্ছে ব্যবসা ক্ষেত্রে আমরা সেভেন্থ হাউস থেকে দেখে থাকি, ব্যবসা কিন্তু এই টাইমে ভালো যাবে। তিনটি ঘটনা এই টাইমে ঘটবে। সরকারি কাজ এই টাইমে আপনার হয়ে যেতে পারে। যারা সরকারি সাথে ব্যবসা করেন তাদের এই টাইমে সরকারি কোনো ডিল এই টাইমে হতে পারে। সেকেন্ড হচ্ছে কোনো এমএনসি থেকে এই টাইমে কাজ পাবেন। এই টাইমে কিন্তু ভালো সেল হবে এই টাইমে দেখা যাচ্ছে। চন্দ্র বুধের জন্য সরকারি কোনো ঘটনা বা পুরনো আটকে থাকা ফাইল এই টাইমে কিন্তু আপনার কাজ হয়ে যেতে পারে। জিএসটি বা ট্যাক্সের জন্য এই টাইমে কিন্তু আপনার খরচা হওয়ার যোগ আছে। তারপর হচ্ছে কিন্তু যাই হোক এই মাসটা কিন্তু আপনার জন্য লাভজনক থাকবে। নতুন নতুন আইডিয়া নিয়ে কাজ করতে পারেন, চেঞ্জ আসবে আপনার ব্যবসার ক্ষেত্রে, গ্রোথ হবে। তারপর হচ্ছে লাভেশ আর ধনেশ কিন্তু এই টাইমে বৃহস্পতি টেন হাউসে বসে টেন হাউসকে দেখছে, তাই কিন্তু এই টাইমে ভালো। আর টেন হাউসে কিন্তু সূর্য বুধ বসে আছে, বসে কিন্তু বুধাদিত্য যোগ বানাচ্ছে, তাই ব্যবসার ক্ষেত্রে কিন্তু খুবই ভালো এই টাইমে। এবার হচ্ছে উপায়, কি উপায় করবেন, যে উপায়গুলো করলে হচ্ছে আপনার যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। প্রথমেই হচ্ছে হনুমান চালিসা পাঠ, শুক্রের বীজ মন্ত্র আর সূর্যকে জল সকালবেলা আটটার মধ্যে স্নান করে সূর্যকে তামার পাত্রে হচ্ছে জল দিতে হবে। এই উপায়গুলো করলেই মোটামুটি দেখবেন যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু অবশ্যই ফলো করে দিতে হবে। আর ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাতে অবশ্যই কিন্তু ভুলবেন না। আজকে ভিডিও কিন্তু এখানেই শেষ করব।